Finisher টার্মের প্রতিষ্ঠাতাকে, যার নামটা সবার আগে মাথায় আসবে, তিনি মাইকেল বেভান। এই অজি ক্রিকেটারকে বলা হয় ওয়ানডে বিশেষজ্ঞ। তার কেরিয়ারে এমন কিছু ম্যাচ জিতিয়েছেন যা অনেকেরই ভাবনার বাইরে ছিল। রান তাড়া করতে নেমে সে সময়ের কঠিন পরিস্থিতি থেকে দলকে জিতিয়েছেন অনেকবার। সেই বেভানকেই অস্ট্রেলিয়ান ক্রিকেটের হল অফ ফেমে অন্তর্ভুক্ত করতে লেগেছে পনেরো বছর। বেভানের পনেরো বছর লাগার পেছনের মূল কারণ অস্ট্রেলিয়া ক্রিকেটের হল অফ ফেমের মানদণ্ড। এই ঐতিহ্যের অংশ হতে হলে সমৃদ্ধ থাকতে হয় টেস্ট কেরিয়ার। ওয়ানডেতে বেভানের কেরিয়ার উজ্জ্বল থাকলেও টেস্টে খুবই মেরমেরে। আঠারো টেস্টে ত্রিশ ইনিংসে রান মাত্র সাতশো পঁচাশি। টেস্ট কেরিয়ারে নেই কোনো সেঞ্চুরিও। গত মাস পর্যন্ত হল অফ ফেমে জায়গা করে নিতে মানদণ্ড ছিল টেস্ট কেরিয়ারের সমৃদ্ধতা। তবে দু হাজার পঁচিশ সালে নিয়ম পরিবর্তন আসাতেই দুয়ার খুলে তাকে সম্মাননা জানানোর। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে মাইকেল বেভানের হাতে হল অফ ফেমের স্মারক তুলে দেন চেয়ারম্যান পিটার কিং।
সাদা বলের ক্রিকেটে নিঃসন্দেহে মাইকেল বিপ্লব ঘটিয়েছেন। নিপুণ ব্যাটিং, খেলার প্রতি আত্মনিবেদন এবং রান তাড়া করে ম্যাচ জেতানোর মতো গুণ থাকায় তার নাম দ্রুত ছড়িয়ে পড়েছিল। তিনি সত্যিই অস্ট্রেলিয়ান ক্রিকেট হল অব ফেমে জায়গা পাওয়ার মতো ক্রিকেটার।
অনেক দেরিতে হলেও হল অফ ফেমে যুক্ত হতে পেরে গর্বিত বেভান। সেই সাথে লাল বলের ক্রিকেটে কেরিয়ার সমৃদ্ধ না করতে পারার কারণও জানান এই সাবেক অজি ক্রিকেটার।
এটা অসাধারণ এক অনুভূতি। খেলাটি সম্পর্কে মানুষের দৃষ্টিভঙ্গি গঠনে ভূমিকা রাখতে পেরে আমি গর্বিত। আমার ধারণা, আমার ভূমিকা ওয়ানডে ক্রিকেটকে সত্যি সুন্দর রূপ দিয়েছিল। সেই সাথে প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে আমি আমার দক্ষতা টেস্ট ক্রিকেটে স্থানান্তর করতে চেয়েছিলাম। মাঝে মাঝে পেরেছি, কিন্তু ধারাবাহিক ছিলাম না।
অস্ট্রেলিয়ান ক্রিকেটে হল অফ ফেম চালু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এবছর বেভানের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছে অস্ট্রেলিয়ার দু হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপ জয়ী অধিনায়ক মাইকেল ক্লার্ক ও নারী দলের সাবেক উইকেটকিপার ব্যাটার ক্রিস্টিনা ম্যাথুসকে। Mehedi Riyan, Jamuna sports.